বন্ধুরা, প্রাচীন শাস্ত্র অনুসারে বাড়িতে পশু পাখি এলে আমরা গুরুত্বপূর্ণ সংকেত পাই, যেটাকে কখনো অদেখা করা উচিত নয়। চলুন আপনাদেরকে এই প্রাচীন কথার মাধ্যমে বলার চেষ্টা করি। বাড়িতে পশু পাখি এলে কোন সংকেত পাওয়া যায়? বন্ধুরা, এক সময়ের কথা, মধ্যদেশে একটি অত্যন্ত সুন্দর নগর ছিল। ওই নগরে একটি গরিব ব্যক্তি থাকত। ওই ব্যক্তির একটি স্ত্রী আর তিন পুত্র ছিল। ওই ব্যক্তির স্ত্রীর নাম ছিল সুকন্যা। সুকন্যা একটি পতিব্রতা নারী ছিলেন। সে কেবল তার স্বামীর সাথেই একনিষ্ঠ থাকত। সে গৃহকর্মে নিপুণা আর পরিবারের ভালোভাবে খেয়াল রাখত। কিন্তু ওই ব্যক্তির স্ত্রী সুকন্যা অনেক কৃপণ স্বভাবের ছিল। সে এক এক পয়সার হিসাব রাখত। একটি পয়সাও খরচ করার সময় সে একশো বার চিন্তা করত। অন্যের একটি দানাও সে নষ্ট হতে দিত না। রোজ ঘর পরিষ্কার করা, ঘরের আঙিনাকে পরিষ্কার করে আলপনা বানানো, তুলসীকে জল দেওয়া, তুলসীর প্রতিদিন পূজা করা, সূর্যকে অর্ঘ্য দেওয়া, পূজা ঘরে দেবী দেবতাদের প্রতিদিন পূজা করা, সন্ধ্যার উপাসনা করা, তুলসীর কাছে প্রদীপ জ্বালানো ইত্যাদি প্রকারের সব শাস্ত্রীয় নিয়মের পালন সে করত। সুকন্যা কখনো দেরি করে ঘুম থেকে জাগত না। সে প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে জেগে স্নানাদি সেরে ঘরের কাজ করতে থাকত। এক কথায় বললে সুকন্যা অনেক গুণবান চরিত্রবান নারী ছিলেন। তার মধ্যে কেবল একটিই কমতি ছিল, সেটা হলো সে অনেক বেশি কৃপণ ছিল। সে তার ঘরের আনাজের একটি দানাও কখনো কাউকে দিত না। তার দুয়ারে আসা কোনো ভিক্ষুকে একটি পয়সা তো দূরের কথা, অন্যের একটি দানাও দিত না। কারণ তার মনে হতো যে অন্যকে অন্ন দিয়ে সেটাকে বরবাদ করা উচিত নয়, এটা ভবিষ্যতে কাজে আসবে। সুকন্যার ঘরের পরিস্থিতি গরিব অবশ্যই ছিল, কিন্তু তার স্বামী আর সে দুজনে কাজ করে পরিবারের পেট পালার মতো অন্ন জমা করতে পারত। সুকন্যা রোজ সকালে ঘরের সব কাজ করে মা লক্ষ্মীর মন্দিরে গিয়ে ওনার পূজা করতেন, যার জন্য মাতা লক্ষ্মী তার ওপর অনেক প্রসন্ন ছিল। কিন্তু সুকন্যার দারিদ্রতার কারণ সে নিজেই ছিল। এখন তার কৃপণতার কারণে অনেকবার সে তার ভাগ্যকে দূরে ঠেলে দিয়েছে। বন্ধুরা, মাতা লক্ষ্মী সুকন্যার ভক্তির থেকে অনেক প্রসন্ন ছিল। মা লক্ষ্মী সুকন্যাকে ওই সব কিছু দিতে চায় যেটার জন্য সুকন্যার দারিদ্রতা দূর হয়ে যায় আর সে সুখ সমৃদ্ধির প্রাপ্তি করতে পারে। এই জন্য একবার মাতা লক্ষ্মী সুকন্যার পরীক্ষা নেওয়ার চিন্তা করে। বন্ধুরা, সুকন্যার ঘর এমন স্থানে ছিল যেখানে না তো কোনো পশু আসতো আর না তো কোনো পাখি।
কারণ তার ঘরে পাখিরা অন্নের একটি দানাও পেত না, আর না তো জল পান করার জন্য জল পেত। সুকন্যার দুয়ারে না তো কোনো কুকুর আসতো আর না তো কোনো গাভী আসতো, কারণ সবাই জানতো যে সুকন্যা কাউকে অন্নের একটি দানাও দেয় না। তারপর একদিন একটি পাখি সুকন্যার বাড়িতে আসে আর তার বাড়ির চারদিকে ঘুরতে শুরু করে। সুকন্যার বাড়িতে এসে সে কোথাও কোনো অন্নের একটি দানাও দেখতে পায় না। ওই পাখিটি চিন্তা করে যে অদ্ভুত ব্যাপার, এই বাড়িতে না তো অন্নের একটি দানা আছে, না তো পাখিদের পান করার জন্য জল আছে। মনে হচ্ছে এই বাড়িতে থাকা লোকেরা অনেক দরিদ্র। ওই পাখি দ্বিতীয় দিনও ওই বাড়িতে আসে, কিন্তু সে কাউকে দেখতে পায় না, না তো অন্নের দানা দেখতে পায়, যার জন্য ওই পাখি অনেক দুঃখী হয়ে যায়। তারপর ওই পাখি চিন্তা করতে থাকে, আজকে আমি এই বাড়িতে থাকা স্ত্রীর সঙ্গে কথা অবশ্যই বলবো। তারপর পাখিটি সুকন্যার বাড়ির সামনে বসে পড়ে। কিছুক্ষণ পর সুকন্যা ঘর থেকে বাইরে আসে। তখন সে দেখে একটি পাখি তার ঘরের সামনে উড়ে বেড়াচ্ছে। সুকন্যা ওই পাখিটিকে তাড়ানো শুরু করে, কিন্তু ওই পাখিটি সেখান থেকে যায় না। সুকন্যা ঝাড়ু নিয়ে ওই পাখিটিকে তাড়ানোর জন্য তার পিছু করে, কিন্তু ওই পাখিটি উড়ে গিয়ে আবার ফিরে আসে। কিছুক্ষণ পাখিটিকে তাড়ানোর চেষ্টা করার পর সুকন্যা ক্লান্ত হয়ে যায় আর সেখানে আঙিনায় বসে পড়ে আর বলতে শুরু করে, আমরা কতটা পরিশ্রম করে অন্ন জমা করি, আর পশু পাখি সেটা চলে আসে নষ্ট করার জন্য। তারপর সুকন্যা ওই পাখিদের দিকে দেখে, ওই পাখিটিকে বলতে শুরু করে, হে পাখি, তুই চুপচাপ এখান থেকে চলে যা, আমি তোকে একটি দানাও দেব না। তখন ওই পাখিটি বলে যে, হে দেবী, আমি অনেক দূর থেকে উড়ে তোমার ঘরে এসেছি, দয়া করে আমাকে কিছু খাওয়ার জন্য দিয়ে দাও, আমার অনেক উপকার হবে। পাখিটির কথা শুনে সুকন্যা বলে যে, আরে পাখি, তুই আমাকে ক্ষমা কর, আমি তোকে অন্যের একটি দানাও দিতে পারবো না, আমার ঘরে তোকে দেওয়ার জন্য কিছুই নেই, আমরা নিজেরাই রোজ ক্ষুধার্ত শুয়ে পড়ি, আর অন্যদেরকে কি খাওয়াবো। সুকন্যা ওই পাখিটিকে মিথ্যা বলে। তারপর ওই পাখিটি বলতে শুরু করে, হে দেবী, আপনি তো অনেক কৃপণ, ঘরে আনাজ থাকতেও মিথ্যা বলছো, যাও, আজ থেকে আমি তোমার ঘরে কখনো আসবো না। এমনটা বলে ওই পাখিটি সেখান থেকে উড়ে যায়। তারপর দ্বিতীয় দিন সুকন্যার বাড়িতে একটি ময়ূর আসে। খাবারের খোঁজে সে এদিকে ওদিকে ঘুরতে থাকে, কিন্তু সে অন্যের একটি দানাও পায় না। ওই ময়ূরকে দেখে সুকন্যার হাতে একটি লাঠি নিয়ে ওই ময়ূরকে তাড়ানো শুরু করে, যেন সে তার গাছপালাকে না খায়।
তখন ওই ময়ূর বলতে শুরু করে, হে দেবী, এটা আপনি কি করছেন? আমাকে কেন মারছেন? সুকন্যা ওই ময়ূরকে বলে যে, ময়ূর, তুই এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যা, তুই এখানে চলে এসেছিস বিনামূল্যে খেতে, এখানে তোর জন্য কিছুই নেই, দয়া করে অন্য কোথাও গিয়ে তোর পেট ভর, আমাদের বাড়িতে অন্নের একটি দানাও নেই। এইভাবে সুকন্যা ওই ময়ূরকে মিথ্যা বলে। তারপর ওই ময়ূর বলে যে, হে দেবী, আপনি মিথ্যা বলছেন, আপনার ঘরে আনাজ থাকতেও আপনি আমার মতো ক্ষুধার্ত প্রাণীকে ওই আনাজ দিচ্ছেন না, এটার জন্য আপনার ওপর পাপ লাগবে। তখন সুকন্যা বলে, আরে ময়ূর, তুই তো অনেক চালাক, আমার ওপর কেন পাপ লাগবে? আমি আমার পরিশ্রমের অন্ন আমি অন্যকে বিনামূল্যে কেন দেব? তাহলে আমার বাচ্চারা তো ক্ষুধার্তই মরে যাবে যদি আমি অন্যদেরকে অন্ন দিতে থাকি। এই জন্য তুই এখান থেকে চলে যা। তারপর ওই ময়ূর বলে যে, হে দেবী, তুমি অনেক নির্দয়ী আর নিষ্ঠুর, এখন থেকে আমি আর কখনো তোমার বাড়িতে আসবো না। এরপর ওই ময়ূর তার একটি পাখা ওই সুকন্যার বাড়ির সামনে ফেলে দেয় আর ওই স্থান থেকে দুঃখী হয়ে চলে যায়। সুকন্যা ও ময়ূরের পাখা উঠিয়ে বাইরে ফেলে দেয়। তারপর একটি গাভী সুকন্যার দুয়ারে আসে। তখন সুকন্যা তাকে লাঠি দেখিয়ে তাড়ানো শুরু করে। গোমাতা বলে যে, হে দেবী, আমি কয়েকদিন ধরে ক্ষুধার্ত আছি, কিছু খাওয়ার জন্য দাও। সুকন্যা একটি রুটিও গাভীকে দেয় না। এইভাবে কুকুর, বিড়াল, পেঁচা, কাক সব ইত্যাদি পশু পাখি তার ঘরে আসে, কিন্তু সুকন্যা একটি পশু পাখিকেও অন্ন দেয় না আর সবাইকে তাড়িয়ে দেয়। ওইসব পশু পাখি নিরাশ আর উদাস হয়ে ক্ষুধার্ত তৃষ্ণার্ত ফিরে যায়, আর কখনো সুকন্যার দুয়ারে আসবে না এমনটা বলে তারা চলে যায়। তারপর একদিন রাত্রের সময় একটি বাদুড় সুকন্যার ঘরের ছাদের একটি কোণায় এসে ঝুলতে থাকে, যেটার দিকে সুকন্যা ধ্যানও দেয় না। ওই বাদুড় না তো কিছু চায় আর না তো কিছু বলে, সে চুপচাপ ঝুলতে থাকে। তার পরের দিন হঠাৎ রাজার সিপাহীরা সুকন্যার ঘরে আসে আর তার স্বামীকে চুরির অপরাধে ধরে নিয়ে যায়, যার জন্য সুকন্যা অনেক দুঃখী হয়ে যায় আর কাঁদতে শুরু করে। তারপর সুকন্যা মা লক্ষ্মীর মন্দিরে যায় আর মায়ের সামনে বসে কাঁদতে কাঁদতে বলতে থাকে, হে মাতা লক্ষ্মী, আমি এমন কোন পাপ করেছি যে আমাকে এই দিন দেখতে হচ্ছে? আমার স্বামী নির্দোষ, কিন্তু তারপরও চোর মনে করে রাজা সিপাহীরা তাকে উঠিয়ে নিয়ে গেছে। মা, আমার রক্ষা করো। তখন দেবী লক্ষ্মী তার সামনে প্রকট হয়ে যায় আর বলে যে, হে পুত্রী, শোক করো না, এই সব কিছু তোমারই কর্মের ফল। আমি তোমার দারিদ্রতা দূর করার জন্য তোমার ঘরে পশু পাখিদের পাঠিয়েছিলাম, কিন্তু তুমি তাদেরকে অপমানিত করে ঘরের থেকে বাইরে বের করে দিয়েছ।
অন্নের একটি দানাও তাদেরকে দাওনি। এই কারণে ওইসব পশু পাখি নিরাশ আর দুঃখী হয়ে ফিরে গিয়েছে। পুত্রী, সবার প্রথমে তোমার বাড়িতে পক্ষী এসেছিল। পাখির ঘরে আসা সুখ সমৃদ্ধির সূচক হয়। যে বাড়িতে পাখি তার বাসা বানিয়ে নেয় ওই বাড়িতে সবসময় আনন্দ আর খুশি থাকে, ঘরের বাতাবরণ সুখী থাকে। পাখি অনেক সহজ সরল আর ভীতু জীব, তারা খুব তাড়াতাড়ি কারো কাছে যায় না। যদি পাখিরা কোনো ভয় ছাড়াই কোনো বাড়িতে আসা যাওয়া শুরু করে তাহলে ওই বাড়িতে ধন সম্পত্তির আগমন হয়। এই জন্য যদি বাড়িতে পাখি আসে তাহলে তাকে দানা দেওয়া উচিত, তাকে জল পান করানো উচিত। আমি নিজেই তোমার দারিদ্রতাকে দূর করার জন্য পাখিকে তোমার বাড়িতে পাঠিয়েছিলাম, কিন্তু তুমি এমনটা করনি। তোমার বাড়িতে আসা লক্ষ্মীকে তুমি নিজেই তাড়িয়ে দিয়েছ। তারপর তোমার বাড়িতে ময়ূর এসেছিল, যাকে আমিই পাঠিয়েছিলাম। ময়ূর একটি অত্যন্ত পবিত্র পাখি, এটা দেবী সরস্বতীর বাহন। ময়ূর বাড়িতে আসা শুভ সংকেত বলে মনে করা হয়। ময়ূর বাড়িতে আসলে মানুষের বুদ্ধি আর জ্ঞানের প্রাপ্তি হয়। যে বাড়িতে ময়ূর আসে ওই বাড়িতে নিবাস করা ব্যক্তিদের বিকাশ হয়। কিন্তু তোমার বাড়িতে আসা ওই ময়ূরকে তুমি ভোজন দাওনি আর তাকেও বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছ। ওই ময়ূর তোমার বাড়ির সামনে তার পাখাও ফেলেছিল। ময়ূরের পাখা ঘরে রাখলেও বাড়ির উন্নতি হয়। তুমি ওই পাখাকে উঠিয়ে ফেলে দিয়েছ। পুত্রী, আমি তোমার ভালোর জন্যই ময়ূরকে পাঠিয়েছিলাম, কিন্তু তুমি তাকেও অপমানিত করেছ। মাতা লক্ষ্মী বলেন যে, হে পুত্রী, তারপর আমি তোমার ঘরে সাক্ষাৎ কামধেনু গাভীকে পাঠিয়েছিলাম, যে তোমার সব মনোকামনাকে পূরণ করার জন্যই এসেছিল। কিন্তু তুমি তাকেও অপমানিত করে বিনা রুটি খাইয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছ। তুমি তোমার বাড়িতে আসা সাক্ষাৎ দেবী কামধেনুকেও তাড়িয়ে দিয়েছ। তারপর আমি তোমার বাড়িতে কাকও পাঠিয়েছিলাম। হে পুত্রী, কাক যে বাড়িতে জল পান করে সেই বাড়িতে কখনো বিপত্তি আসে না, কখনো সংকট আসে না। কিন্তু তুমি কাককেও জল পান করাওনি, তাকেও অপমানিত করে তাড়িয়ে দিয়েছ। মা লক্ষ্মী বলেন যে, হে পুত্রী, এতটাই নয়, আমি আমার বাহন প্যাঁচাকেও তোমার বাড়িতে পাঠিয়েছিলাম, তুমি তাকেও তোমার বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছ। প্যাঁচা তোমার দারিদ্রতাকে দূর করার জন্যই এসেছিল, কিন্তু তোমার কৃপণতার কারণে সেও তোমার বাড়ি থেকে উদাস হয়ে চলে এসেছে।
তারপর তোমার বাড়িতে কবুতর এসেছিল। কবুতর স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত বানায়। যে বাড়িতে কবুতর আসে ওই বাড়িতে থাকা স্বামী স্ত্রীকে কখনো বিয়োগের মুখোমুখি হতে হয় না। কিন্তু তুমি ওই কবুতরকেও অপমানিত করে তাড়িয়ে দিয়েছ, যে কারণে তোমার স্বামীর থেকে বিয়োগ হয়ে গেছে। হে পুত্রী, তুমি তোমার বাড়িতে আসা সব পশু পাখিদেরকে অপমানিত করে তাড়িয়ে দিয়েছ। এগুলো সব শুভ পাখি। এই সব পশু পাখিদের বাড়িতে আসা অনেক শুভ বলে মনে করা হয়। যে স্থানে এই পাখি এসে বাসা বানায় ওই বাড়ির কখনো অবনতি হয় না, ওই বাড়ির সব সময় বিকাশ হয়। যখন পাখি বাড়িতে আসে তখন ধন সম্পত্তিতে বৃদ্ধি হয়। ঘরে পাখি বাসা বাঁধলে ওই বাড়িতে আমার স্থায়ী বসবাস হয়। বাড়িতে সবসময় ধনের আগমন হতে থাকে। যে বাড়ির মুখ্য দুয়ারে রোজ গাভী আসে, যে রোজ ওই গাভীকে প্রথম রুটি খাওয়ায়, সেই বাড়িতে কখনো অন্নের কমতি হয় না। গাভীকে রুটি খাওয়ানো স্ত্রীর সব মনোকামনা পূরণ হয়। যে বাড়িতে কাক এসে বসে আর জল পান করে সে বাড়িতে কখনো বিপত্তি আসে না। ওই বাড়িতে থাকা লোকেদের ওপর কখনো মিথ্যা আরোপ লাগে না। আর পেঁচা, সে তো আমারই বাহন, তার বাড়িতে আসলে ধনের আগমন হয়। হে পুত্রী, এই সবগুলো পশু এবং পাখি তাদেরকে কখনো অপমানিত করা উচিত নয়, তাদেরকে অন্ন আর জল দেওয়া উচিত। কিন্তু তুমি এমনটা করোনি। কিন্তু যখন তোমার বাড়িতে বাদুড় এসে বসে তখন তুমি তাকেও তাড়াওনি। বাদুড় ঘরে থাকলে সেটা অশুভ বলে মনে করা হয়। এই পাখি ভূত প্রেতের মতন উল্টো ঝুলে থাকে। যে বাড়িতে বাদুড় এসে বসে ওই বাড়িতে বিপত্তি আর সংকট আসে, ধনের হানি হয়। এই কারণে তোমার স্বামীর ওপর চুরির মিথ্যা আরোপ লেগেছে আর তাকে রাজার সিপাহীরা ধরে নিয়ে গেছে। মাতা লক্ষ্মী বলেন যে, হে পুত্রী, আমি কয়েকবার তোমার সাহায্য করার চেষ্টা করেছি, কয়েকবার তোমার ঘরে প্রবেশ করার চেষ্টা করেছি, তুমি প্রত্যেকবার আমাকে ঘর থেকে বের করে দিয়েছ। এই কারণে তোমার উপর বিপত্তি এসেছে। মাতা লক্ষ্মীর কথা শুনে সুকন্যা তার ভুল বুঝতে পারে আর সে মাতা লক্ষ্মীর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে আর বলতে থাকে, হে মা লক্ষ্মী, আমার দ্বারা অনেক ভুল হয়ে গেছে। এখন থেকে আমি আমার দুয়ারে আসা কোনো প্রাণীর অপমান করব না। তারপর মাতা লক্ষ্মী অন্তর্ধান হয়ে যান। সুকন্যা তার বাড়িতে ফিরে আসে। বাড়িতে এসেই সুকন্যা প্রথমে ওই বাদুড়কে তার ঘর থেকে বাইরে বের করে দেয়। সে তার আঙিনায় পশু পাখিদের জন্য জল আর অন্নের দানা রেখে দেয়। আর তার পরের দিনই তার দুয়ারে ওই পাখি আসে। সুকন্যা তাকে অনেক ভালোবাসার সাথে স্বাগত জানায়, তাকে অন্ন খাওয়ায়।
তারপর গোমাতা আসে। তখন সুকন্যা একটি রুটি নিয়ে এসে ওই গোমাতাকে খাইয়ে দেয়। তারপর ময়ূর আসে, সুকন্যা তাকেও অন্ন খাওয়ায়। এভাবে অনেক পশু পাখি সুকন্যার দুয়ারে আসে আর ভোজন আর সন্তুষ্ট হয়ে ফিরে যায়। আর তার পরের দিনই সুকন্যার স্বামী ঘোড়ায় বসে বাড়িতে ফিরে আসে আর তার হাতে একটি বড় পুঁটলি ছিল। সুকন্যা তার স্বামীকে দেখে অনেক প্রসন্ন হয় আর তার পা ছুঁয়ে আশীর্বাদ নেয় আর জিজ্ঞাসা করতে থাকে, হে প্রাণনাথ, এই পুঁটলিতে কি আছে? তখন তার স্বামী বলে যে রাজা ভুল করে আমাকে চোর মনে করে ধরে নিয়ে গিয়েছিল, কিন্তু যখন রাজা জানতে পারে যে আমি চুরি করিনি তখন তার অনেক আফসোস হয় আর তিনি আমার কাছে ক্ষমা চেয়ে অনেক ধন আর এই ঘোড়া দিয়ে আমাকে বিদায় দিয়েছেন। এই চমৎকারকে দেখে সুকন্যা অনেক প্রসন্ন হয়ে যায় আর মাতা লক্ষ্মীকে অনেকবার ধন্যবাদ জানায়। বন্ধুরা, এইভাবে আমাদের বাড়িতে আসা পশু পাখিদের থেকে আমরা শুভ আর অশুভ সংকেত পাই। এটাকে আমাদের কখনো অদেখা করা উচিত নয়। প্রতিদিন নিজের ঘরের আঙিনায় পশু পাখিদের জন্য দানা অবশ্যই রাখবেন। মা লক্ষ্মীর কৃপা আপনার ওপর অবশ্যই পড়বে। আর হ্যাঁ বন্ধুরা, অনেক লোক টিকটিকি দেখে ভয় পেয়ে যায় আর তাকে তখনই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। কিছু লোক তো না জেনেই ক্রোধবশত টিকটিকিকে মেরে ফেলে, কিন্তু হয়তো আপনারা জানেন না যে টিকটিকি ঘরে আসা অনেক শুভ সংকেত হয়। এর সম্বন্ধ ধনের দেবী মাতা লক্ষ্মীর সঙ্গে। যদি আপনার বাড়িতে টিকটিকি আসে তাহলে সেটাকে মারা উচিত নয়। যদি টিকটিকি তুলসী গাছের পাশে দেখতে পান তাহলে এটা শুভ সংকেত হয়। তাহলে এটা শুভ সংকেত হয় যে মাতা লক্ষ্মী আপনার ওপর প্রসন্ন আছে। যদি আপনার বাড়ির মন্দিরে টিকটিকি প্রবেশ করে তাহলে এটা সংকেত হলো মাতা লক্ষ্মী আপনার বাড়িতে প্রবেশ করেছে। এই জন্য বাড়িতে টিকটিকি আসা অশুভ সংকেত নয়, বরং শুভ সংকেতই বর্ণনা হয়েছে। বন্ধুরা, আশা করছি আপনাদের এই কথা অনেক ভালো লেগেছে। কথা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন আর কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।